আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা
অভিনয় দক্ষতা দিয়ে ইতোমধ্যে দর্শকদের মন জয় করেছেন তাসনিয়া ফারিণ। সুনিপুণ অভিনয়ের পাশাপাশি গানেও কম যান না এই তারকা শিল্পী। শৈশবেই গানের হাতেখড়ি, ছোটবেলায় হতে চেয়েছিলেন সঙ্গীত শিল্পী।
In my arms, so let me hold
অভিনয় শিল্পী হিসেবে ক্যারিয়ার পাকাপোক্ত হলেও সঙ্গীত চর্চায় এতটুকু ছেদ পড়েনি। এরই প্রমাণ মিলেছে গেল ঈদের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে প্রচার হওয়া রঙে রঙে রঙিন হব শিরোনামের গানের মাধ্যমে। ইউটিউব ট্রেন্ডিংয়ে ১ নম্বরে আছে গানটি। দ্বৈত গানটিতে ফারিনের সঙ্গে গলা মিলিয়েছেন আরেক তারকা শিল্পী তাহসান খান। কবির বকুলের কথায় গানটি সুর করেছেন ইমরান মাহমুদুল।
সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিন।
ফারিনের গায়কিতে মুগ্ধ হয়ে নেটিজেনরা প্রশংসায় ভাসাচ্ছেন। জবাবে ফারিনও কৃতজ্ঞতা জানাতে ভোলেননি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কৃতজ্ঞতা জানিয়ে দিয়েছেন পোস্ট। এমনকি নিজের প্রথম মৌলিক গানের এমন সাফল্যের পর গানের কথা এবং সুর পছন্দ হলে নিয়মিত গান করার ইচ্ছাও তিনি ব্যক্ত করেন। এবছরই শ্রোতাদের একক গান উপহার দেবেন বলেও গণমাধ্যমকে জানান। শুধু তাই নয়, মনের মতো হলে সিনেমার গানও গাইতে চান ফারিণ। সম্প্রতি তাসনিয়া ফারিনের ওয়েব ফিল্ম কাছের মানুষ দূরে থুইয়া ও অসময় দর্শকদের প্রশংসা কুড়ায়। এছাড়া আরও এক পৃথিবীতে অনবদ্য অভিনয়ের জন্য নবাগত অভিনেত্রী হিসেবে ফিল্মফেয়ার পুরস্কারে ভূষিত হন তিনি।